সামনে আসতেছে থার্টিফার্স্ট নাইট, 31শে ডিসেম্বর, থার্টি কি ফার্স্ট নাইট। এই থার্টিফার্স্ট নাইটে বলেন তো মুসলমানের সন্তানেরা কম না বেশি যায়? কথা বলেন, কম না বেশি? মুসলমানের ছেলেরাই তো বেশি যায়, কিন্তু কাজটা কাদের? এটা খ্রিস্টানদের, লম্বা আলোচনা করার সুযোগ নেই, এটা খ্রিস্টানদের ধর্মীয় উৎসব, মনে রাখেন। থার্টিফার্স্ট নাইট, 31শে ডিসেম্বর রাত্র 12টায় যা করা হয়, এইটা খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। সুতরাং খ্রিস্টানদের ধর্মীয় উৎসবে কোনো মুসলমানের সন্তান যে নিজেকে মুসলমান দাবি করে, সে কোনোদিন ওই থার্টিফার্স্ট নাইটে যায়া শরিক হতে পারে না। কথা ঠিক কিনা? ছোট্ট করে বলে দেই, জানুস এক দেবতা যার দুই মাথা আছে, দুইটা চেহারা আছে। খ্রিস্টানদের ওই পুরাণিক খ্রিস্টান যারা, তাদের ধারণা হচ্ছে এই, তাদের ধর্মীয় দৃষ্টিভঙ্গি, ধর্মীয় চিন্তা চেতনা হলো এই যে রাত্র 12টার আগে সামনের মুখের দিকে তারা কি করে, তাকে পূজা দেয়। এই জন্য যে আমার এই যে পিছনের বছর যা গেল, এর মধ্যে পাপ পঙ্কিলতা যা হয়েছে, এগুলো এই সামনের দিকে যদি আমি পূজা দেই, তাহলে সব কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে। 12টা 1 মিনিটের পরে পিছনের দিকের মাথার দিকে যাইয়া তারা আবার পূজা দেয়, এই জন্য যে সামনে যে আসতেছে এই আগামী বৎসর, এই বৎসর যেন আমার দিনটা ভালো হয়, শুভ হয়, এই জন্য তারা সেটাকে পূজা দেয়। সেই পূজার অংশ হিসাবে আজকের কালক্রমে বর্তমান দুনিয়ায় থার্টিফার্স্ট নাইট নামে যে উৎসবটা পালন হয়, এই উৎসবটা মূলত হচ্ছে খ্রিস্টানদের ধর্মীয় উৎসব। সুতরাং আজকের বাংলাদেশের যুবকদেরকে বলবো, মুসলমানদের সন্তানদেরকে বলবো, আজকে আপনি নিজের সাথে ওয়াদাবদ্ধ হয়ে যান, আপনি নিজের সাথে কমিটমেন্ট করেন, নিজেকে আপনি নিজে বুঝান, আমি খ্রিস্টানের ধর্মীয় এই অনুষ্ঠানে যাব না, যাব না। আমি আজকের এই ঐতিহাসিক এই 2024 সালের সর্বশেষ জুমা আজকে 27শে ডিসেম্বর, এই জুমায় আজকের যুবক ভাইদের কাছ থেকে আমি জানতে চাই, আপনারা খ্রিস্টানদের ধর্মীয় এই উৎসব থার্টিফার্স্ট নাইটে কারা কারা আজ থেকে বর্জন করবেন, আল্লাহকে সাক্ষী রেখে জানান আল্লাহু আকবার। কারা কারা তৈরি আছেন? যাবেন না তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন, আমিন।